আসসালামু আলাইকুম, চলে আসলাম লালন সাইজের মাজার। দেখুন ঢোকার এত পরিমাণ ভিড়, এখানে আসলে ভিডিও করার মতো কোনো পরিবেশ নাই, এত মানুষের ভিড় যেখানে আসায় খুব কষ্ট। তো এটা লালন সাইজের ঢোকার গেট, আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন এক ভাই এত সুন্দর করে স্কেচ করছে, আপনারা দেখলে মানে মনোমুগ্ধ হয়ে যাবেন। ছবি আঁকা হয়, খুবই সুন্দর, মানে অসাধারণ। দেখেন আমি তাকে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেন। অনেক সুন্দর স্কেচ করতে পারে। যদি আপনাদের কারো স্কেচ করা দরকার হয়, এখানে এই মানে নাম্বারটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর স্কেচ করতে পারে। আমি একটা অলরেডি দেখেছি, দাঁড়ান আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন কি অসাধারণ স্কেচ করেছে। এখানে বসে আমি তাকে স্কেচটা করা দেখছি, ওই সময় আমার ভিডিওটা আসলে একটু ভুল হয়ে গেছে, যার কারণে আমি দেখাতে পারিনি। অনেক সুন্দর আর কি স্কেচ করে। 300 থেকে 500 টাকার মধ্যে আপনি অসাধারণ স্কেচ করতে পারেন, অনেক সুন্দর। যেহেতু এই নিয়ে অনেক পরিশ্রম করে, একটা স্কেচের জন্য 300 টাকা স্বাভাবিক। বিশ্বাস করুন এত মানুষ যে এখানে ভিডিও করার মতো কোনো পরিবেশে নাই। যেখানে যাবেন আপনি ধাক্কা ধাক্কি, মানে হাঁটাহাঁটি এগুলো মানে থাকবে, মাস্ট বি। আপনি মানে পারবেন না এর মধ্যে একটা ক্যামেরা ধরে যে ভিডিও করব, সেরকম পরিস্থিতি নেই। এত মানুষ ভাইরে ভাই, এখনো মেলা শুরু হয়নি। এটা হচ্ছে লালন শাহজি তিরোধান দিবস উপলক্ষে 17, 18, 19 এটা হচ্ছে অনুষ্ঠান। এই যে হচ্ছে সেই লালন সাঁইজির বিখ্যাত একতারা, আপনারা একটু দেখেন। আপনাদের কিছু মানে জিনিস দেখায়, আপনারা একটু দেখেন যে সাঁইজির দরবারে সাধকগণ। আমি আপনাদেরকে ঠিক পরিবেশটা দেখাচ্ছি। এত পরিমাণ যে ভিড়, এত লোকজন এখানে, যে আমি তো বারবারই বলতেছি এখানে ভিডিও করার মতো পরিবেশ নেই। এত ধাক্কাধাক্কি যে ক্যামেরা নড়ে চড়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন যমুনা টিভি থেকে আসলে এটা ভিডিও করতেছে, মানে ক্যামেরা সাংবাদিক আসছে যমুনা টিভি, আপনারা একটু দেখতে পাচ্ছেন, ভালো করে দেখায়। যমুনা টিভি থেকে এটা আর কি সংবাদপত্র হচ্ছে। লালন সাঁইজির এই মাজারটা আসলে দীর্ঘদিনের, আপনারা তো অনেকেই কম বেশি চিনেন, জানেন, নাম শুনছেন। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলে আমি এটা মানে দেখানোর জন্য ভিডিওটা করতেছি, আপনারা দেখে নেন। দেখুন লালন সাঁইজির সে বিশাল মানে ভাস্কর্যের মতো চিত্রটা খুব সুন্দর লাগে, দেখেন।
দেখেন সাধুবর্গ তারা বসে আছে যার যার মতো। ভাইরে ভাই, এখানে যে এত পরিমাণ সাংবাদিক আসছে, ক্যামেরাম্যান আসছে, তাদের কাছে আমরা মনে করেন যে কি বলবো, জায়গা নাই। তারপরেও দেখেন অনেক মানুষ, অনেক মানুষ এখানে। ভাই এখনো আমি আপনাদেরকে মেলায় ঘুরে দেখাইনি, মেলার মধ্যে তো যাওয়ার কোনো মানে উপায় নেই। কত সাংবাদিক যে আসছে তার বলার মতো না। যাই হোক, আমি আপনাদের একটা লোকের ইন্টারভিউ নিচ্ছে এক সাংবাদিক, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, চলেন যাই। দেখেন আমি যার কথা বলতেছিলাম যে এক সাংবাদিক ওনার ইন্টারভিউ নিচ্ছে, একটু দেখুন। এই পরিবেশটা হচ্ছে, এটা হচ্ছে লালনের মানে শিল্পী দল। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় অনেক ধরনের গান হয়, সেটা সবসময় ওনারা পরিবেশন করে থাকে। দেখেন এটা হচ্ছে, এটা লালন একাডেমিক ভবন, আপনারা একটু দেখে নেন। খুব এটার মধ্যে একটা মিউজিয়াম আছে, লালনের যত সব মানে সামগ্রী মানে এখানে আর কি সংরক্ষণ করে রাখা হয়েছে। এর ভিতরে ঢুকতে আবার টিকিট হচ্ছে 20 টাকা, যার জন্য আসলে আমি এখন ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ আমার এখনো ভিডিও অনেক বাকি। আমি আপনাদের মেলার ভিতরে নিয়ে দেখাবো। আমি এখন চলে যাচ্ছি লালন ইয়া হচ্ছে আপনার মেলার ভিতরে চলে যাব। তো এত পরিমাণ ভিড় যা আসলে এর মধ্যে ভিডিওটা সেরকম সুন্দর হবে না বিধায় আমি এখানে আর কিছু করতেছি না। দেখেন এখানে কিছু লোক গান করতেছে, আপনারা একটু দেখেন। দেখেন খুব সুন্দর করে বাজাচ্ছে, খুবই সুন্দর। আচ্ছা, মেলায় যাওয়ার প্রবেশে আসলে একটা জায়গা দেখতেছি এত বড় যে লালন সাইজের আঁকড়া। আমি আসলে ভিডিও করে আপনাদেরকে মাত্র 5-10 মিনিট এটা শেষ করতে পারবো না, তাই একটু ছোট করে দেখাচ্ছি।
এটা হচ্ছে আসলে লালন শাহের গেটের সামনে যে মানে স্টলগুলো, সেগুলো মনে করেন অনেক ভিড় থাকে লোকজনের। আসলে এর মধ্যে ঢোকার অবস্থা খুবই খারাপ, কারণ খুবই অবস্থা খারাপ, মানে ওপেন গাঞ্জা বিক্রি করতেছে। আসলে এখানে ঢুকতে দিচ্ছে না, কারণ এখানে ওপেন গাঁজা বিক্রি হচ্ছে, সেজন্য আমার আসলে ঢুকতে দিল না, কারণ আমি ভিডিও করতেছিলাম। প্রকাশ্যে গাঁজা বিক্রি হয় তো এখানে, যার ফলে আসলে ঢুকতে দেয় না। পিঠা বানানো হচ্ছে। যাক, সবশেষে একটা কথা বলি যে আমার আজকে ভিডিও মানে রাখার পূর্বে সুন্দর একটা পরিবেশ দিয়ে রাখলাম যে পিঠা বিক্রি করতেছে, এখানে অনেক আচার। আসলে এখানে আর ভিডিও করা এখন নিষেধ, সম্ভব না। যাই হোক, সব মিলে অনেক সুন্দর সব কিছু দেখলাম। তা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।